এবারে সরকারের কাছে কিছু কইতে দাবি?
হ্যাঁ, আমরা সরকারের কাছে এই দাবি যে আমরা এই রাস্তাটা কিভাবে হইতো না হইতো, এটা তারা সিদ্ধান্ত নিয়ে আমরারে একটু হেল্প করুক, ড্রেনের সমস্যাটা উদ্ধার করিয়ে দেউক।
এখানে আমাদের দাদা একজন, দাদা, আপনার নামটা কি?
আমার মজুরুদ্দিন মাজার ভুইয়া।
হ্যাঁ, আপনাদের এখানে কি সমস্যা?
আমরা এখানে সমস্যা তো মধ্যে একদিন সমস্যা হয়েছিল, 1 তারিখ থেকে কারেন্টের সমস্যা আসলো।
আচ্ছা। আপনার নামটা প্রথমে জানান।
হ্যাঁ, আমার নাম রফিকুল ইসলাম বড়ভূইয়া।
হ্যাঁ। আপনার কি সমস্যাটা এখন?
আমার সমস্যা হলো আমার রাস্তার কোনো ক্ষমতা নাই, আটিবার কোনো রাস্তা বাবার ক্ষমতা নাই, রাস্তা রাস্তা ফেক, হ্যাঁ, চলাফেরা খুব অসুবিধা হওয়ার। আর আমরা রাস্তা লম্বা হইল কি আপনার 360 ফুট।
নমস্কার, আমি শ্রীবাস দাস বলছি। আমি আছি এখন চিরকান্দি 10 নম্বর ওয়ার্ডে। এখানে জনতার জ্বলন্ত সমস্যা নিয়ে আমি হাজির হয়েছি এখানে চিরকান্দি 10 নম্বর ওয়ার্ডে। এখানে আমাদের দাদা একজন, দাদা, আপনার নামটা কি?
আমার মজুরুদ্দিন মাজার ভুইয়া।
হ্যাঁ, আপনাদের এখানে কি সমস্যা?
আমরা এখানে সমস্যা তো মধ্যে একদিন সমস্যা হয়েছিল, 1 তারিখ থেকে কারেন্টের সমস্যা আসলো।
আচ্ছা।
কারেন্টের সমস্যার পরে আমরা এই যে আতাবুর রহমানরে আমরা কইছি ফোন করিয়া যে এখানের এপি হিসাব যে আমরা রেগুলার এই ট্রান্সফরমারটা গেছে গিয়া, ট্রান্সফরমার যাওয়ার পরে আতাবুর রহমানে আমরা খুব ভালো সাজেশন দিছেন, কইছেন একটা এই বিধায়কের কাছে যে দীপায়ন চক্রবর্তী বিধায়ক, তাইনরে কইছেন যে একটা রেগুলেশন লেখিয়া এইটারে তোমার জব পাঠাই দাও এই ইলেকট্রিসিটি এসডিওর কাছে। তা সঙ্গে সঙ্গে বিধায়কে আমরা রইছো ভালাও যুক্তি দিছেন, সঙ্গে সঙ্গে তাইন সাইন মারা কইছেন, "এটা লইয়া যাও।" এরপরে আমরা লইয়া গেছি, যাওয়ার পরে পরে আমরা মানে অনেক মানে সম্মান পাইছি, সম্মান লগে লগে আমরা রাত্রেই আমরা এটা ইস্যু হয়ে গেছে। আসলো আগে এই 100 ওয়াটের এই তোমার এই ট্রান্সফরমার, এরপরে হয়ে গেল 250 ওয়াটের ট্রান্সফরমারটা। তে আমরা খুব ভালো তাইন রেসপন্স দিছেন, কইছেন যে তাইন সঙ্গে সঙ্গে আবার আইসইনও আমরা এখানে, আওয়ার লগে লগে আমরা মানুষও তাইন যত থেকে পাঠাইয়া দিছেন, তে সঙ্গে সঙ্গে লাগাইয়া উগাইয়া ফিটিং করে রাত্রেবেলায় আমরা এটার ব্যবস্থা করিয়া দিছেন। তে আমরা খুব ভালো লাগছে এটা নিয়ে যে আমরা যে না বিজেপি সরকারের একটা কাজ করাটা আমরা বেশ ভালো পাইছি। আর এখনো আমরা চাই যে আমরা বিজেপি, আমরা মুসলিম মানুষে চাই বিজেপিরে ভোট দেয় না, কিন্তু এখন দেয় বিজেপিরে। কিন্তু কিছু মানুষই আছে যে আমরা হিন্দু মানুষ কয় যে বিজেপি ভোট দেয় না, তাই মুসলিম মানুষে কোনো ভোট দিব নি। কিন্তু আমরা দিয়া এবার দেখবো যে একবার পারিনি আমরা যে বিজেপির ভোট দিতাম, আমরা বিপুল ভোট দিয়ে জিতাইমু, আমরা এটা আশা। আমরা চিরকান্দি 10 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, আমরা সবেও চাইছি যে না, আমরা বিজেপির ভোট দিমু। আগে এক সময় আসলো যে মানুষে কইছে কংগ্রেসরে ভোট না দিলে আতে কাঁপে, কিন্তু আমরা এইসব তো এখন করি, এই জেনারেশনটা এরকম নাই। তে আমরা সবসময় বিজেপি সরকার দিয়ে আমরা কই, হিমন্ত বিশ্ব শর্মা স্যার দেও আমি কই যে আমরারেও সবসময় এটা ভাবিও না যে মুসলিম সমাজ আমরা বিজেপিরে ভোট দেই না, আমরা বিজেপিরে ভোট দেই, কিন্তু আমরা যে বিজেপি সরকার এটা বুঝে না যে আমরা ভোট দেই কি না দেই, আমরা অন্য, আমরা জায়গা নাই, আমরা কোন জায়গায় ভোট দিতাম। আমরা বিজেপি সরকারদের সবসময় আমরা এখন মানিয়া নিতে চাই, সব বিভিন্ন কাজ বালা করতেছেন। তে আমরা সবসময় বিজেপিরে, এখন আমরা বিজেপির লগে জড়িতও আছি, বিজেপির আমরা মানুষও আছে, আমরা মুসলিম মানুষও আছে, হিন্দু মানুষও আছে, সব মানুষ আছে। বালা কাজ করতা, গতিকে তো আমরা বালা কইরাম। তে সবসময় হিমন্ত বিশ্ব শর্মারেও আমরা খুব বালা পাই। তে তাইনরেও কই আমরা মুসলিম সমাজে, আর খাস করে আমরা বরাক ভ্যালির চিরকান্দি রামনগর, আমরা সবসময় চাই না ঝগড়াঝাটি করতাম। আমরা হইলাম যে মুসলিম সমাজ, আমরা সব ধরনের মানুষরে লইয়া চলা, কিন্তু আমরা সবসময় একটু একটু আমরা দেখাশোনা করা। হ্যাঁ, আমরা বিভিন্ন রাস্তাঘাটের ব্যাপার আছে, আমরা রাস্তাঘাটে জল জমি যায়, 10 নম্বর ওয়ার্ডে রাস্তার অবস্থা নাই। এরপরে দেখুন রাস্তা গলি গালি, এটা একটু হইছে, কাজ হইছে, কাজ হইছে না এমন এক কথা না, কিন্তু আমরা এখানে মানে মানুষ, বিভিন্ন মানুষ আছে, মাতার লাগিন যায় না, কয় যা এটা কিতা মাততো, তো এটা একটু আপনারা দেখিয়ে নিবাই, ওটাও আমার মানে আপনার কাছে অনুরোধ।
আপনার নামটা প্রথমে জানান।
হ্যাঁ, আমার নাম রফিকুল ইসলাম বড়ভূইয়া।
হ্যাঁ। আপনার কি সমস্যাটা এখন?
আমার সমস্যা হলো আমার রাস্তার কোনো ক্ষমতা নাই, আটিবার কোনো রাস্তা বাবার ক্ষমতা নাই, রাস্তা রাস্তা ফেক, হ্যাঁ, চলাফেরা খুব অসুবিধা হয়। আর আমরা রাস্তা লম্বা হইল কি আপনার 360 ফুট, কিন্তু এই 360 ফুটে দিয়ে হাঁটার কোনো রাস্তার ক্ষমতা নাই, ওরকমভাবে চলতে আছে।
এই রাস্তার কোনো কাজও হয়েছে না?
না, এই দীর্ঘদিন থেকে এই রাস্তার কোনো কাজ হচ্ছে না।
এখন রাস্তার অবস্থা বেহাল।
বেহাল একদম।
এখন আপনি কি কইতেছেন?
এখন তো রাস্তা, আমরা রাস্তাটা আলি ঠিক করে দিতে চাই আর। আর রাস্তা দিয়ে চলা যায় না, রাস্তার ক্ষমতা নাই চলার।
এখানে এই রাস্তা দিয়ে কত পরিবার মানুষ আছে?
এই গলির মধ্যে আমরা 17 পরিবার আছে।
এটা ওই এখানেই, 10 নম্বর ওয়ার্ডে?
ও, 10 নম্বর ওয়ার্ডে।
গলির কোনো নাম আছে নি?
না, বড়ভূইয়া লেন।
বড়ভূইয়া লেন।
হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম মঈনুদ্দিন লস্কর।
আচ্ছা, কি অসুবিধাটা কি কোনছেন?
আমার অসুবিধা ওইটাই, আমরা নিজে নিজে একটা গল্লি আছে, আমরা গল্লির বহু বচন পরিবারের মানুষ আছি। আচ্ছা। এই গল্লির রাস্তা দিয়ে সন্ধ্যা হইলেও রাত্রেও যে কোনো সময় বৃষ্টি দিলে আটিয়ে যাওয়ার মতো কোনো যোগ্য নাই। আমরা নিজে নিজে আমরা পার্সোনাল পয়সা দিয়েও আমরা রাস্তা কিছুটা করছি, এতে সরকার থেকে কোনো জাত হেল্প পাই নাই। আমরা সবার ভোটারের অধিকারের মানুষ, কিন্তু আমরা ভোটারের অধিকারের মানুষ, তবে এই দায়িত্ব ভোটারে কোনো দায়িত্ব দেয় না। আমরা এতজন মানুষ আছি, আমরা গরু মহিষ না কিচ্ছু, সেটা আমরা কল্পনা করতে পারি না। আমরা তো সবারই ভোট দেই, যে হয় সবারই আমরা হেল্প করি, কিন্তু আমরারে কেউ হেল্প করে না। আমরা কি দৈর্ঘ্য যদি আমরা কি এখানে মানুষ থাকি না গরু থাকি তারার লাগিয়া?
আপনারা এই এলাকাটা কিতা আপনার জিপি এলাকা নি?
জিপি, আপনারা জিপি প্রেসিডেন্টের কাছে বা মেম্বারের কাছে এইসব
হ্যাঁ, মেম্বারের কাছে আমরা বহুত রিকোয়েস্ট করা হয়েছে, মানে আয়া, হ্যাঁ, দিমু, দিমু, দিচ্ছি, দিচ্ছি, কি দিচ্ছে তাই তো আমরা পাই না। আমরা নিজের চান্দা কালেকশন করি, আমরা নিজে নিজে আমরা জান বাঁচাইবার লাগি আমরা মাটি কিছু ফালাই, তাও বৃষ্টি দেয়, তাও এটা দইয়া বইয়া যায় গিয়া। কারণ আমরা ক্যাপাসিটি নাই, আমরা যে লেভেলিং করতাম বা ব্লক বইতাম, সেটা আমরা ক্যাপাসিটি নাই দেখি, আমরা জনসাধারণ গরিব, আমরা হেল্প করার মতো কোনো শক্তি নাই দেখি আমরা সরকারের কাছে চাই, সরকারে আমরা কিচ্ছু দেয় না। আমরা ওই কষ্ট করে আমরা নিজে পার্সোনাল পয়সা দিয়ে যা কিছু মাটি ফালাই, আমরা ওইটাই দিয়ে আমরা হাঁটা চলাফেরা করতে।
এখন আপনি কি কইতেছেন এই ব্যাপারে? সরকারের কাছে কিছু কইতে দাবি?
হ্যাঁ, হ্যাঁ, আমরা সরকারের কাছে এই দাবি যে আমরা এই রাস্তাটা কিভাবে হইতো না হইতো, এটা তারা সিদ্ধান্ত নিয়ে আমরারে একটু হেল্প করুক, ড্রেনের সমস্যাটা উদ্ধার করিয়ে দেও, আমরা হাঁটার মতো যোগ্য করে।